আপনারা অনেকে আমাদেরকে কোশ্চেন করেন, আপু আমাদের মুরগি ডিম দিতে চায় না, আমাদের মুরগি কম ডিম দেয়, ডিমের সাইজ ছোট, প্রতিদিন ডিম দেয় না, কোন খাবার খাওয়ালে আমাদের মুরগিগুলো প্রতিদিন ডিম দেবে কিংবা আমাদের মুরগির ডিমগুলো বড় হবে, সাইজ বড় হবে এবং ডিমের চোকলাটা শক্ত হবে। তবে আর দেরি করছেন কেন? আপনাদের জন্য এই সুন্দর ভিডিওটি আমি উপহার দিয়েছি। প্লাস সাথে সাথে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটা কথাই মনোযোগ দিয়ে শুনবেন। স্কিপ করে চলে যাওয়ার মন মানসিকতা চলছে, এটি করলে আপনারা কখনোই কোনো কিছু শিখতে পারবেন না। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতো আমি মাসিয়া Saika আপনাদের জন্য নতুন একটি আলোচনা নিয়ে উপস্থিত হলাম। যেহেতু দেখা যাচ্ছে অনেকে মুরগি পালন করছেন, বিভিন্ন জাতের মুরগি আপনারা পালন করছেন, দেখা যাচ্ছে দেশি মুরগিটা অন্যতম। কেননা দেশি মুরগিতে প্রধানত খরচ কম, দেশি মুরগি বেশি ডিম দেয়, দেশি মুরগি খাবার কম খায়, দেশি মুরগির খাবার খরচ কম লাগে। সেজন্য আপনাদের মুরগি পালনের তালিকায় অন্যতম হচ্ছে দেশি মুরগি। দেশি মুরগি পালন করাটা সহজ আপনারা যদি মনে করেন, আমরা প্লাস সেটাই মনে করি। আর আমরা যেহেতু দেশি মুরগি পালন করি, তো আমরা সবসময় মুরগিকে যে খাবারটা খাওয়াই সে খাবার থেকে ইনশাআল্লাহ আমাদের মানে ডিমের পার্সেন্টেজটা ভালো আসে। সবসময় ডিমের যে একটা সংখ্যা থাকে সেই সংখ্যাটা সবসময় ভালো আসে। আর আমরা যেহেতু মুরগিকে সঠিক খাবার খাওয়াই সেজন্য আমাদের মুরগি থেকে ভালো ডিম আমরা পাই। প্লাস ডিমের সাইজটা অনেক বড় হয়, দেখা যাচ্ছে ডিমের খোসাটা শক্ত হয়, চাম ডিম দেয় না মুরগি। এছাড়া অন্যান্য যে এগুলো রয়েছে ডিম প্রতিদিন দেয়, তারপর দেখা যাচ্ছে অনেক মুরগি একদিন দিল ডিম, তিন দিন দিল না। আসলে এটার অনেক সমস্যা রয়েছে। সকল তথ্য এই ভিডিওতে আমরা তুলে ধরবো। বন্ধুরা আপনারা যদি স্কিপ করে চলে যান কিংবা স্কিপ করার মন মানসিকতা আপনাদের আছে, তাহলে আপনারা কোনো কিছু শিখতে পারবেন না। ভাই আমি আপনাদের আগেই বলে দিয়েছি, একটা ভিডিও করতে হলে আট মিনিট ভিডিও করতে হয়, প্লাস আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করি, বুঝিয়ে কথা বলতে হয়। আমরা চাই যে আমাদের থেকে দর্শকরা কিছু শিখুক। তো বন্ধুরা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো খাবার, খাবারগুলোর নাম আপনারা সবাই জানেন যেহেতু আপনারা মুরগি পালন। এই যে এই খাবারগুলোর মধ্যে প্রথমে যেটি গুরুত্বপূর্ণ একটা খাবার সেটা হচ্ছে ভুট্টা ভাঙা। আমি বলবো যে মুরগি পালন করতে কিংবা মুরগিকে যে খাবারগুলো দিতে হয়, কোন খাবার দিলে মুরগি বেশি ডিম দেবে, তবে তার আগে বলে দিচ্ছি যে নাম, খাবারের নামগুলো। প্রথমে ভুট্টা ভাঙা নিয়েছি আমরা, এখানে কিছু মুরগির জন্য খাবার কিনেছি। এখন এই মুরগির খাবারগুলো আমরা একসাথে করে আপনাদের একটু ভিডিও করে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। আমরা ভুট্টা ভাঙার সাথে নিয়েছি গম। গম মূলত মুরগিকে খাওয়ানো হয় যে কারণে, সেটা হচ্ছে ক্যালসিয়ামের জন্য। এটা হচ্ছে আপনাদের মানে একটা চীনা একটা খাবার, সেটা হচ্ছে নারিশ কোম্পানির যে স্টার্টার ফিড। এখন বলতে পারেন যে এই খাবারটা কেন, যেহেতু মুরগি ডিমের মুরগি, আমরা যেহেতু ডিমের মুরগিকে খাওয়াচ্ছি, ডিমের মুরগিকে খাওয়াতে হলে অবশ্যই প্রোটিনযুক্ত ক্যালসিয়ামযুক্ত খাবার দিতে হয়। মুরগি যেন ডিম দেয় সেই শক্তিটা যেহেতু ক্ষয় হয়, সে ক্ষয়টাকে পূর্ণ করতে অবশ্যই মুরগিকে ক্যালসিয়ামযুক্ত খাবার দেওয়া জরুরি।
সেজন্য আমরা এখানে তিনটি উপকরণ নিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এক নম্বরে হচ্ছে ভুট্টা ভাঙা, দুই নম্বরে হচ্ছে গম, তিন নম্বরে হচ্ছে ফিট। ফিটটার পরিমাণ একটু কম দিয়েছি কারণ ফিটে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, ক্যালসিয়াম থাকে। প্রয়োজনের অতিরিক্ত যদি খাইয়ে ফেলেন অবশ্যই ক্ষতির কারণ হতে পারে, আর্থিক সমস্যা হতে পারে, অর্থাৎ মুরগিটির চর্বি হয়ে যেতে পারে। সে তারপর আমরা যেটি মানে এখানে একসাথ করেছি সেটা হচ্ছে বাজারে ক্রয় করা, আপনি কিনতে পারবেন। এটা আমার সারা আসলে আমরা মুরগির জন্য চালটা কিনে থাকি, এটার কেজি হচ্ছে আমাদের এখানে পঞ্চাশ টাকা করে। আপনাদের এখানে কত আমরা জানি না, তবে আমাদের এখানে সব কিছু যেহেতু দাম বেশি সেজন্য এখানে পঞ্চাশ টাকা করে আমরা মুরগির জন্য এই চালটা মূলত আমরা কিনে থাকি। তো সেই চালও কিন্তু আমরা এর সাথে একসাথে করে মিশিয়ে ফেলছি। তো আমার ভাইয়া এটা সুন্দরভাবে মিশাচ্ছে, খুব সুন্দর করে বসে, যেহেতু সবগুলো উপকরণগুলোকে ভালো করে মিশাতে হবে। আর আমরা এখানে মুরগির জন্য যেহেতু খাবার তৈরি করছি তাহলে মুরগির খাবারটা ভালো করে মিশাতে হবে। আমরা এই খাবারটা যেহেতু শুকনা খাবার, আমরা এখন যেহেতু গরমকাল, সকালবেলা আর বিকালবেলা আমরা এই শুকনা খাবারটা মুরগিকে সাধারণত দিয়ে থাকি। দুপুরবেলা ভিজা খাবার দিই। ভিজা খাবারটা কী জানতে হলে আমাদের চ্যানেলে ভিজিট করে ভিডিওটা দেখে নিতে পারেন। এই খাবারগুলো আপনারা যতটা দেখছেন মানে এখানে ভুট্টা ভাঙা অনেক কেজি। দুপুরবেলা আমরা সাধারণত ওদেরকে ভুসি দিই, ভিজা খাবারটা দিই, তারপর গমের ভুসি, সাথে আমরা শাক সবজি দিই, ভাতের মাড় দিয়ে প্রোটিন সমৃদ্ধ একটা খাবার মুরগিকে দেওয়ার চেষ্টা করি। তারপর সাথে সাথে আমরা এই উপকরণগুলোর সাথে সাথে আমরা যেটি দিই শুটকির গুঁড়া। শুটকির গুঁড়াতে প্রচুর পরিমাণে মুরগির জন্য গুরুত্বপূর্ণ। আসলে শুটকির গুঁড়াটা আপনারা শুটকি মাছের দোকান থেকে নিয়ে নিতে পারবেন, ওখানে বললে ওনারা দিয়ে দেয়। আমরা সবসময় যেহেতু আমাদের মুরগি বেশি, আমরা আগে থেকে বলে রাখি, তারপর ওনারা আমাদেরকে দিয়ে দেয়। তো এই আর কি, আমরা আসলে অল্প কয়েকদিনের জন্য মানে দুই তিন দিনের জন্য আমরা এখানে খাবারটা কিনেছিলাম আর কি। আমাদের মুরগির যেহেতু আল্লাহর রহমতে বেশি, এখানে মানে খাবারটাও পরিমাণটা বেশি লাগে। তো ভালো করে সবগুলো উপকরণ মিশিয়েছে। এখন আমি বলতে চাই যে মুরগি ডিম দিতে, অর্থাৎ ডিম দিতে মানে কোন উপকরণগুলো প্রয়োজন। ডিম দিবে এটার জন্য আপনারা অপেক্ষা করে বসে থাকবেন, এটা করলে কিন্তু হবে না। মুরগির ডিম দেওয়ার জন্য অবশ্যই প্রোটিন সমৃদ্ধ খাবার প্রয়োজন। মুরগির ডিম উৎপাদনের জন্য প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ। তাদের খাবার হিসেবে আপনারা এই উপকরণগুলো দিতে পারেন, এগুলোর মধ্যে প্রোটিন রয়েছে। এছাড়াও ক্যালসিয়াম, মুরগির ডিমের জন্য খোসা শক্ত করতে ক্যালসিয়ামের প্রয়োজন অপরিসীম। সেক্ষেত্রে আপনারা অবশ্যই মুরগির মুরগিকে যেটা দেবেন শুটকির গুঁড়াটা। তারপর হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি মূলত সূর্য যেখানে থাকে, অর্থাৎ আপনি মুরগি যেখানে পালন করবেন সেখানে আপনারা সূর্যের আলো যেহেতু প্রবেশ করতে পারে এরকম একটা জায়গা আপনারা নির্ধারণ করবেন। ভিটামিন ও এ এ এগুলো মুরগির স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ডিম উৎপাদন বাড়াতে সহায়তা করে থাকে। এছাড়াও আমরা যেটা দিয়ে থাকি আসলে দুপুরবেলা শাক, সেই শাকটার মধ্যে মূলত ভিটামিন এটা থেকে থাকে। যেমন আমরা পালং শাকটা দেওয়ার চেষ্টা করি, বিভিন্ন সবজির খোসা দিয়ে থাকি। তারপর হচ্ছে তাজা পানি আর তাজা খাবার। মুরগির বা মুরগিকে ভালো রাখতে হলে এবং ডিম দিতে হলে, বেশি করে ডিম দিতে হলে অবশ্যই মুরগির জন্য পানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পানি মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর অবশ্যই সঠিক পরিমাণে পানি মুরগিকে দেওয়া উচিত। সঠিক পরিমাণে পানি যদি মুরগি না খায় তাহলে মুরগি অসুস্থ হয়ে যেতে পারে। তাই সবসময় মুরগিকে আপনারা সঠিক পরিমাণে পানি দিবেন।
আসলে এই কয়েকটা উপকরণ আর কি আমরা সবসময় মুরগিকে খাইয়ে থাকি সকালবেলা আর বিকালবেলা। আর দুপুরে খাদ্যাভ্যাসটা একটু অন্যরকম, কারণ আমরা দুপুরবেলা মুরগিকে সবসময় আমরা ভিজা খাবারটা দিই। মুরগিকে যদি সারাদিন আপনারা এক খাবার দেন, মুরগি ডিম দিতে চাইবে না, কারণ যেমন মানুষ প্রতিদিন এক খাবার খেতে চায় না, মুরগিও ঠিক এরকমই। তো এর সাথে আমরা হলুদটা মিক্স করি, তারপর আমরা এর সাথে লবণটা মিক্স করি, এই দুটো উপকরণ, তারপর শুটকির গুঁড়াটা মিক্স করি, যাতে করে মানে খুব সুন্দর করে মুরগিগুলো খাবারগুলো খায়। আর আপনারা এই খাবারটা প্রধানত প্রতিদিন দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ সকাল, বিকাল আর দুপুরবেলা আপনারা ভিজা খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। ভিজা খাবারটা কীভাবে তৈরি করতে হয় সেটা আমাদের চ্যানেলে ভিজিট করে ভিডিওটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনারা উপকৃত হয়েছেন। এভাবে যদি সঠিক নিয়মে আপনারা ডিমের মুরগিকে খাবার খাওয়ান, আপনার মুরগি বেশি ডিম দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আর আরেকটা কথা, আপনারা অবশ্যই অতিরিক্ত খাওয়াবেন না। অতিরিক্ত খাওয়ালে আপনার ডিমের মুরগি চর্বিযুক্ত হয়ে যেতে পারে, ফলে মুরগির ডিম নাও দিতে পারে। আর মুরগিকে অবশ্যই আপনারা পরিষ্কার স্থানে খাবার দিবেন, পরিষ্কার স্থানে পানি দিবেন। ডিমের মুরগিকে অবশ্য খুবই যত্ন করতে হয়, যত্ন না করলে দেখা যাচ্ছে মুরগি ডিম দিতে চায় না। আর দেখা যাচ্ছে মুরগি খোসা পাতলা হয়, এটা আসলে ক্যালসিয়ামের অভাবে। মুরগির ডিম কিংবা বাচ্চা ফুটে যে ডিমগুলো বেরোয় সেগুলো শুকিয়ে ভালো করে আপনারা গুঁড়া গুঁড়া করে খাবারের সাথে দিয়ে দেবেন, সেক্ষেত্রে ক্যালসিয়ামের ঘাটতিটা পূর্ণ হতে পারে। আশা করি আজকের ভিডিওতে আপনারা খুবই উপকৃত হয়েছেন। নতুন আরেকটি আলোচনা নিয়ে উপস্থিত হব। যারা তো ধৈর্য ধরে পুরো ভিডিও দেখেছেন তারা বুঝতে পেরেছেন যে খাওয়া কোন খাবার খাওয়ালে মুরগি বেশি ডিম দেয়, আর যারা স্কিপ করে দেখেছেন তারা কিছুই বুঝতে পারেনি। ধন্যবাদ।